বাবুদের ফেলে রাখা খাবার দিয়ে আজকে ওদেরকে সন্ধ্যা নাস্তা বানিয়ে দেবো, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তাদের দুই ভাই বোনের জন্য লুডুস রান্না করেছি, তারা খায়নি বলে তাই ভাবলাম আজকে লুডুসের পাকোড়া বানিয়ে দিই দুই ভাই বোনকে। লুডুসের পাকোড়া বানানোর জন্য আমার বাসায় যেটা ছিল সেটা দিয়ে আজকে আর কি বানিয়ে দেবো দুই ভাই বোনের। আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দুই ভাই বোন এই প্লেটে আর কি লুডুসটা খাওয়াচ্ছিলাম, কিন্তু খায়নি, তাই ভাবলাম এই প্লেটের মধ্যে আর কি সব কিছু দিয়ে মাখিয়ে নিই। এই তো লুডুসের মধ্যে আর কি একটু পেঁয়াজ কুচি, একটু মরিচ কুচি আর হালকা একটু আর কি মরিচের গুঁড়া দিচ্ছিলাম, কারণ ওরা ছোটো বাচ্চা তো ওরা খাবে, সেই পরিমাণে আর কি একটু ঝাল দিচ্ছিলাম যাতে বেশি ঝাল না হয়, যাতে ওরা খেতে না পারে। হালকা পরিমাণে ঝাল দিচ্ছিলাম যাতে ওরা খেতে পারে। এদিকে কর্নফ্লাওয়ার, একটু চালের গুঁড়া, একটু আর কি ময়দা, হালকা একটু আর কি লবণ দিয়েছিলাম। এর মধ্যে আর কি লুডুস রান্নার সময় আমি লুডুসের মশলা দিয়েছিলাম, তো আর কি লবণটা বেশি একটা দেওয়া লাগবে না। আর এদিকে হালকা একটু আমি ম্যাজিক মশলাটা দিচ্ছিলাম। সব কিছু আর কি মাখানোর পরে এদিকে দেখেন তিন ভাই বোনকে রেখে আর কি আমি একটা কাজ করতেছিলাম। তিন ভাই বোন এদিকে মারামারি শুরু করে দিয়েছে। ওর ফুফাতো ভাই মারামারি করে তো ও চলে গিয়েছে, আর দুই ভাই বোন এখানে কান্না করতেছে। দুই ভাই বোনকে থামিয়ে আবার চলে আসলাম এইখানে সবকিছু আর কি রেডি করে। এই তো আমি চুলাটা আর কি জ্বালিয়ে কড়াইটা দিয়ে দিয়েছি। তারপরে কড়াইটা আর কি হালকা গরম হওয়ার পরে আমি তেলটা দিয়ে দিচ্ছিলাম। তেলটা দেওয়ার পরে আর কি হালকা গরম হওয়ার পরে আর কি এখন একটা একটা করে আর কি পকোড়া ভাজার জন্য একটু একটু শেপ করে আর কি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছিলাম। একটা একটা করে সবগুলা পকোড়া আর কি একবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। অল্প কয়টা পকোড়া বানাচ্ছি তো একবারে আর কি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, এই তেলের মধ্যে আর কি ভেজে উঠাবো। বারবার আর কি দিতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য একবারে ভাজার জন্য সবগুলা কষ্ট করেই এক কড়াইয়ের মধ্যে আর কি দিয়ে দিচ্ছিলাম। অনেক কষ্টে সবগুলাই দিয়ে দিয়েছি, কিন্তু তেলের পরিমাণটা কম হয়ে গিয়েছিল, এই জন্য আর কি কড়াইটা আর কি নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে সব দিকে আর কি তেলটা লেগে যায়। এই তো এদিকে দেওয়ার পরে আমার ছেলে মেয়ে দুইটা আবার বলতেছে যে আম্মু চকলেট খাবো, চকলেট ছিঁড়ে যাও। এই তো তাদেরকে চকলেট আবার ছিঁড়ে দিলাম। করার কিছু নেই, এই কাজ করতে হবে, আবার বাচ্চা কাচ্চাগুলোও সামলাতে হবে। যাদের বাচ্চা আছে তারাই জানে রান্না বান্না করতে গেলে বাচ্চারা কত পরিমাণে বিরক্ত করে, করলেও করার কিছু নেই, রাগ হয় মাঝে মাঝে, কিন্তু তার মধ্যেও রান্না করতে হয়। দুই ভাই বোনকে চকলেট ছিঁড়ে দিয়েছি। ওইদিকে দেখেন দুই ভাই বোন খাটের উপরে শুয়ে শুয়ে খাচ্ছে, আর এদিকে আমি রান্না করতেছিলাম তাদের আর কি সন্ধ্যার নাস্তা। দুই ভাই বোন সন্ধ্যার নাস্তা খাওয়ার আগে চকলেট, ললিপপ এগুলা খেয়ে নিচ্ছিল। এদের দেখতে দেখতে আমি আর কি উল্টা পাল্টা করে সবগুলা পকোড়া আর কি ভেজে নিচ্ছিলাম। এইদিকে আমার পকোড়া ভাজাটা প্রায় শেষ। দেখেন কত সুন্দর হয়েছে পকোড়াটা, খেতে একদম মুসমুসে হয়েছিল। অল্প কয়টা হলেও আজকে কেউ খায় নাই, দুই ভাই বোন খেয়েছে আর ওর ফুফাতো ভাইকে দুইটা দিয়ে আসছিলাম, আর আমি আর কি একটা না দুইটা খেয়েছি।
এই তো ভাজার পরে আমি এখন আর কি প্লেটে উঠিয়ে নিচ্ছিলাম। প্লেটে উঠাচ্ছিলাম আর আমার ছেলে মেয়ে দুইটা দুই পাশ দিয়ে ঘোরাঘুরি করতেছিল যে আম্মু এখানে রাখো আমি ঠান্ডা করি। কিন্তু এত গরম তো ওদের হাতে দিলে হাতটা পুড়ে যাবে। একটু ঠান্ডা করেই তো দুই ভাই বোনকে আর কি টমেটো সস দিয়ে বসিয়ে দিয়েছি বিছানার উপর। দুই ভাই বোন আর কি আমি বলতেছিলাম কেমন হয়েছে, সে বলতেছে টেস্টি টেস্টি। এই তো দুই ভাই বোন আর কি বসে বসে খাচ্ছিল আর আমি একটু ভিডিও নিচ্ছিলাম দুই ভাই বোনের খাওয়া। আমিও খেয়েছি তাদের সাথে একটু। আমার মেয়েটার থেকে আমার ছেলেটা ভাজা পোড়া খেতে অনেক পছন্দ করে। বাচ্চা যখন নুডলস খেতে চায় না তখন এরকম করে পকোড়া বানিয়ে দিবেন, দেখবেন অনেক সুন্দর করে খেয়ে নেবে। ভিডিওটা আর বড় করলাম না, এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।